ওই চোরের বাচ্চা চোর, আমার মোবাইল নিয়ে গেল গা। ওই আমার মোবাইল দিয়ে যা। ওই চোরের বাচ্চা চোর, দাঁড়া, আজকে তোকে দুইটারে খাইছি। কি ভাবছস আমার মোবাইল নিয়ে যায় পার পাইয়া যাবি? আজকে তোকে দুইটারে খাইছি। ওই দাঁড়া কইতাছি, ওই দাঁড়া দাঁড়া, তোকে দুইটারে ধরতে পারলে রে।
ভাগেন বস, ভাগেন ভাগেন
ওই দাঁড়া কইতাছি,
ভাগেন বস, ভাগেন ভাগেন।
বাপরে বাপ, হালাই ধরতে বলা আজকে পিঠে চামড়া রাখবো না, তাড়াতাড়ি ভাগি।
ওই মোবাইল চোরের বাচ্চা দাঁড়া কইতাছি, ওই দাঁড়া।
এই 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 গাড়ি বন্ধ হয়ে গেল।
কি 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 হইলো ভাই? গাড়ি এখানে থামাইলেন কে ভাই? দেখি তো গাড়িটা কি হয়েছে, তাড়াতাড়ি ঠিক করতে হইব।
কিরে ওই, তোরা আমার মোবাইল টান্না নিয়ে পলাইছিস কে?
আরে ভাই কি কোন, আপনার মোবাইল নিয়ে পালাইছি মানে? আমরা কি চোর নাকি যে আপনার মোবাইল নিয়ে পালামু?
আরে বেটা, তোরা তো চোর না, তোরা তো ডাকাই। দিন দুপুরে মোবাইল ডাকাতি করে পলাইতাছস।
কি কোন, আমাকে কি ডাকাত মনে হয়? আমি তো ক্লাস ওয়ানে।